জয় নিতাই, জয় গৌর। শ্রী শ্রী মদাধা কৃষ্ণচন্দ্র জীউ মন্দির আপনাদের আমি দর্শন করাবো। তা চলুন ভেতরে যাই। এই মন্দিরটি নবদ্বীপেই এবং খুবই সুন্দর, প্রচুর গাছপালাও আছে।
ওই বাড়ি ওই বাড়ি
আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার একটু আসতে লেট হয়ে গেছে, আপনাদের আমি বিগ্রহ দর্শন করাতে পারছি না। ভোগ আরতি হয়ে যাওয়ার পর মন্দির বন্ধ হয়ে গেছে। আমি আপনাদের মন্দিরটা বাইরে থেকেই দেখাচ্ছি, এর জন্যে অনেক অনেক দুঃখিত আমি। আমার নিজেরও খারাপ লাগছে, আমি নিজেও বিগ্রহ দর্শন করতে পারলাম না আজ। এটি আপনাদের আমি সমাধি মন্দির দর্শন করালাম। আপনাদের আমি সুদর্শন চক্রের দর্শন করাচ্ছি। মন্দিরটি খুবই পুরনো এবং মন্দিরের ছাদে বৃষ্টির জল পাস হওয়ার জন্যে নালিটা দেখুন কত সুন্দর, দেখাই যায় না। সিংহের মুখ।
এই সিংহের মুখ দিয়ে জল পাস হয় বৃষ্টির, এবং কাজটাও খুবই সুন্দর। আপনাদের আমি আরও খুব সুন্দর করে দেখাবো সামনে থেকে। আপনাদের আমি গুরুদেবের দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এবং নাট মন্দিরটা খুবই বড়, নাম সংকীর্তন হয় এখানে। এবং আগেরকারের দেখতেই পাচ্ছেন জালিগুলো এবং বেলজিয়াম কাচের সেই সময়কার খুবই সুন্দর কালারিং কাঁচ। আপনাদের আমি সবার উপরে এবং ওমের মাঝখানে শ্রীকৃষ্ণের বাঁশি দর্শন করাচ্ছি। আপনাদের আমি বিগ্রহ দর্শন করাতে পারলাম না, ভোগারতি হবার পর মন্দির বন্ধ হয়ে গেছে। আমি নিজেও দর্শন করতে পারিনি, আপনাদেরও দর্শন করাতে পারলাম না। আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। জয় নিতাই, জয় গৌর। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।